ছেলেরা আমার দেখতে দেখতে জীবন শেষ হয়ে যাবে দোস্ত আমার আল্লাহ কুমুত্তা কাসুর জুর তুমুল মাকাবের আল্লাহ বলে হাই বান্দা দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে ডুবাইয়া দিল আখেরাত ফুলা দিল এরই মাঝে একদিন কবরস্থানেই পৌঁছে গেলাম হাত্তা জুর তুমুল একদিন কবরস্থানেই পৌঁছে গেল এ খাটের বানানি শেষ হয়েছে না তুমি কবরে সোফা শেষ হয় নাই দোতলার ষাট ডালাই হয় নাই তিনতলা শেষ হয় নাই এরই মাঝে তুমি কবর কত স্বপ্ন কত পরিকল্পনা বাড়ি গাড়ি নারী সব রেখে একদিন অমীমাংসিত রেখা অপূর্ণ রেখেই তুমি একদিন কবরে চলে আসবা অথচ আখেরাতের কিছুই না দুনিয়াও শেষ করতে না আহাবান্দা কল্যাটা কি আহা বন্ধু কি করল কি করল ছেলেরা বলো এত নারী দেখে কি হবে শেষ পর্যন্ত ভাইয়া দিন তোমরা যারা নারী ছবি মোবাইল অশ্লীল দৃশ্য দেখে শেষ পর্যন্ত কখন থামবা প্রিয় ভাই আমার কোন দিন থামবা কোন দিন কোন দিন থামবা তোমার কি দিন রাত ভোর হবে না তোমার কি যৌবন শেষ হবে না তোমার আঠারো বছর বিশ বছরের হায়াত এটা কি কোনো দিন আর চল্লিশ বছর হবে না একদিন তোমার চোখের পাওয়ার কমে যাবে একদিন কোমরের ব্যথা বাইরে যাবে একদিন তোমারও শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দুর্বলতা চলে আসবে খুব দ্রুত খুব দ্রুত আল্লাহ তালা বলেন সুম মানু খরি যুকুম তুইফ অ নুকের রফিল ইলা আজ মুসাম্মা আমি মায়ের পেটে সন্তানকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত রাখি সুম্মা নুখরি জুকুম যুকুম অতপর আমি আল্লাহ শিশু এক বাচ্চা হিসাবে মায়ের পেট থেকে বের করে আনি এরপরে সুমালি তাবুলুকু আশুদ্দাকুম এরপরে সেই বাচ্চাটা তোমরা ধীরে ধীরে শক্তি সামর্থ্যবান হতে থাকো মানে আস্তে আস্তে কিশোর তরুণ যুবক হইতে থাকে এ হইতে হইতে আগাইতে আগাইতে এর মধ্যে আমি আরো দুইটা কাজ করি আল্লাহ বলেন একটা হলো অমিনুম্নফা বিদ কাবলু আমি এরই মাঝে অনেককে এই কিশোর তরুণ যৌবন হতে হতে দেই আর অমিন কুমু ইলা আর দালিল অমর আর কাউকে কাউকে আমি একেবারে চূড়ান্ত বৃদ্ধ বয়সে পৌঁছাই কিন্তু সবাইকে সমান তালে বুড়া বানাই না তাহলে যদিও হায়াত ষাট মনে করো সবার তো ষাট না প্রিয় বন্ধু সবার তো ষাট না তোমার যে ষাট পর্যন্ত বয়স যাবে তার কি নিশ্চয়তা তোমার দাদা ঠিক আছে ষাট বছর বয়স পাইছে কিন্তু তুমি যদি না পাও তোমার বড়

মানুষের মৃত্যুর পূর্বে শেষ একটা সান উঠে এই গরগারা যখন এসেই যাবে আল্লাহ বলে তখন তো সব নাফরমান বাদ্দাই বলবে আল্লাহ আমি এখন তওবা করলাম খুদার কসম আল্লাহ বলে তওবা সেই তওবা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় সেই গ্রহণযোগ্য নয় বান্দা তওবা আমি আল্লাহ তাআলা সেই তওবা গ্রহণ করব না বান্দা তখন আর ফিরতে পারবে না ভাই আমার ফিরতে পারবে না মনে পড়বে সব ও জি আয়াউমা ইদিম বিজহannam ইয়াউমা ইদিম ইয়া তাযাক্কারুল ইনসান আন্না লাহুয আল্লাহ বলে বান্দা হাসরের ময়দানে তোমাদের চোখের সামনে জাহান্নামকে তারা টেনে আনবে তোমরা যখন নিজ চোখে জাহান্নাম দেখবা লা তারাবুন নাল জাহিম নিজ চোখে যখন জান্নাত জাহান্নাম দেখবা

আজকে যদি কোরআন থেকে শুনে রসুলের হাদিস শুনে আজকে যদি বিশ্বাস কত না ভালো হতো এটা কোরআনের আয়াত আল্লাহ বলেন আজ যদি বুঝতা বান্দা। তাহলেই খুব ভালো হতো কিন্তু একদিন তো দুই চোখে জাহান্নাম দেখবা নিজ চোখেই দেখবা বান্দা সেদিন সব বুঝবা কিন্তু লাভ কি হবে সুজুদি আল্লাহ বলে যেদিন হাসরের ময়দানে তোমাদের সকলকে সারা দেহ বিবস্ত্র করে সম্পূর্ণ বিবস্ত্র শরীরে কাপড়বিহীন দাঁড় করানো হবে সেদিন আল্লাহর ফেরেস্তা ডাক দিয়ে বলবে না ফরমান তোর জীবনে যেই সেজদাগুলো ছুটে গেছে না ফরমান আজকে হাসরের ময়দানে সেই সেজদাগুলো দে আল্লাহর কসম বন্ধু আল্লাহ কোরআনে বলছে ফালাই লক্ষ কোটি বার চেষ্টা করে ও বান্দা সেদিন হাসরের ময়দানে একটা সেজদাও আর দিতে পারবা না আজ তো পারতা কেন নামাজ পড়লা না কেন নামাজ পড়লা না বলো ভাইয়া কি লাভ হবে আমার mohabbat কইরা একদিন শুনবা আনিসুর রহমান আশরাফি নামে এক বক্তা ছিল ওই মরে গেছে একদিন শুনবা বন্ধু ওই মাওলানা নাম গো এলাকায় সব সময় আসতো সে মরেই গেছে মৃত্যু তারে কবরে পৌঁছায় দিবে কি লাভ হবে তুমি পছন্দ করলেও তোমারে রাখতে পারবা না আমি পছন্দ করলেও তো তোমারে রাখতে পারবো না বন্ধু সব তো মালিকের কবরে চলেই যেতে হবে হাত্তাজুর তুমুল মাকাবীর আল্লাহ বলে একটা সময় তো কবরেই পৌঁছে যাবা কাল্লা সাউফাতাল তখন বান্দা কবরে সেই জানতে পারবা নাফরমানির পরিণতি কি।